হ্যাঁ, তো যাই হোক, এই যে এখন আবার রেডি, জামা প্যান্ট পরে বেরোলাম। কি দিছে ওদের স্কুলে?
তো দেখতেই পাচ্ছ আমরা বেরিয়ে পড়লাম গাজলডোবার উদ্দেশ্যে, তিনজনে মিলে একদম স্যুট বুট পরে। চলো।
সোয়েটারটা পরে নিলাম, কারণ ঠান্ডা এখানে, আর ক্যানেলের পাশে তোমরা জানো। তো যাচ্ছি গাজলডোবা, তো চলো, প্রচণ্ড ঠান্ডা লাগছে।
Safe drive, save life, helmet police.
তো আমি হেলমেট পরে নিয়েছি, আমার বড় হেলমেট এই যে।
প্রায় এক বছর পরে যাচ্ছিলাম, আর আমার প্রচণ্ড ভালো লাগে রাস্তাটা। একদিকে হচ্ছে নদী আর একদিকে জঙ্গল, মধ্যে দিয়ে রাস্তা, প্রচুর সুন্দর লাগে। আর সেদিন হচ্ছে ভ্যালেন্টাইন ডে ছিল, প্লাস সরস্বতী পুজো, ভিড় মানে কাকে বলে, নাহলে এই রাস্তায় বেশি লোক হয় না। সেদিন দেখতেই পাচ্ছ প্রচুর লোক ছিল, প্রচুর, বলার বাইরে। আর আমাদের একটা গন্ডগোল হয়ে গেছে, আমি মানে এই ফার্স্ট টাইম 2 ঘন্টা জ্যামে ছিলাম। তো যখন আমরা গাজলডোবার থেকে বেরোচ্ছিলাম প্রায় 3:45টার দিকে, প্রায় 5:30 পর্যন্ত আমরা ওই জ্যামে ছিলাম। এত বিরক্তকর ব্যাপার লাগছে জ্যামের মধ্যে, তো আমার একদমই ভালো লাগেনি। আবার শিলিগুড়িতে আসার সময়ও জ্যামে ছিলাম সাউডাঙ্গিতে। তো এই দুটো আমার এবার খুব বিরক্তকর লাগছে। গিয়েও আমার একদম বিরক্ত লাগছিলো, কারণ এত ভিড়ের মধ্যে কোনো কিছু করেও শান্তি নেই, ফটো তুলেও শান্তি নেই। আর আমরা তো এই ব্রিজটা প্রথম দেখতে গেলাম, মানে সবাই গিয়েছে, এক মাস হয়েছে খুলেছে এটা, তো আমরা ফার্স্ট টাইম গেলাম, এত ভিড় বলার বাইরে। তো গিয়েও মনে হয় কেন যে আসলাম, তার থেকে না আসতাম, পরে আসতাম ভালো হতো। তো একদম বিরক্ত লাগছিলো, অন্য কোনো দিন আবার যাব।
লোকের মাথা লোক খাচ্ছে, তো দেখতেই পাচ্ছ ভিড়টা শুধু দেখো একবার, প্রচুর ভিড়, প্রচুর। এই যে
তারপরে আমরা যেখানে Teesta barrage সেখানে চলে আসলাম। সেখানে চলে আসলে 5-10 মিনিট দাঁড়িয়ে তারপরে আমরা চলে গেলাম, ছেলে বলে কিছু খাবে সেজন্য। আর এমন জায়গায় গেছি যে ফোনে চার্জও নেই, আর যেটুকু একটু চার্জ ছিল 5%, 7%, আর সেখানে নেটওয়ার্ক আউট হয়ে গেছে। তো কোনো রিলসও বানাতে পারিনি, কিচ্ছু করতে পারিনি, মানে বেকার, মানে একদম মনটা খারাপ হয়ে গেছে।
ঘন্টা জ্যামে ছিলাম, 1 ঘন্টা 20 মিনিটের মতন জ্যামে থেকে এই জাস্ট বেরোলাম। তো আমাদের এক পরিচিত মানুষ আছে এখানে, তো ওদের সঙ্গে দেখা করে তারপরে দেন বাড়ির দিকে রওনা দেবো। তো চলো সাথে, তোমরা আগেও জানো ভিডিও করেছিলাম আমি, তো অনেক প্রায় 1 বছর পর আবার আসছি। তো বললো দেখা করে যেতে, কি বলছে। তো আমরা যেহেতু জ্যামে ছিলাম হয়তো বেশিক্ষণ বসতে পারবো না, একটু বসে কথা বলে চলে যাবো। তো চলো সাথে।
এদিকে কি এক একটা গ্রামে এক একটা করে সরস্বতী পুজো হয়েছে, মানে প্রায় 10-12টা বাড়ি মিলে একটা করে পুজো করেছে, কিন্তু বিশাল আয়োজন করেছে। একদিক খাওয়া দাওয়া, দেখো কত বড় বড় নাচ গান প্রোগ্রাম হচ্ছে। অ্যাকচুয়ালি গ্রামে তো তাই হয় না, সবাই মিলে 10টা পরিবার মিলে একটা পুজো করে, অনেক আনন্দ করে। তো প্রায় 6টা 6:30 বাজে ওদের বাড়িতে যখন ঢুকলাম। আর এখন দেখো, এখন বাড়িঘর ভালো করেছে, দুদিকে রুমগুলো নতুন বানিয়েছে, আগে তো এরকম ছিল না। তো বেশ ভালো লাগলো একবার প্রথম আসলাম আমি বাড়ি বানানোর পরে।
কোনো চার্জ একদমই ছিল না, আমার জানা ছিল না যে ফোনে চার্জ ছিল না। তো আজকে আমি সকালে চার্জও দিইনি, তো এই জন্য আমি আর ভিডিওটা কমপ্লিট করতে পারিনি সে মানে আসার পথে। তো ভিডিওটা আমি তো যাই হোক চলে এসেছি। তো 8টা 7:30 8টার দিকে তো মার ওখানে ছিলাম, মার ওখানে একটু গল্প টল্প করলাম। তো এখন বাজে 10টা 10:30, তো আমি এখন মুখ ক্লিন করছি। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর টাটা, বাই বাই।